Hello everyone, welcome to Bhoboghurer Hesel. আজকে কিন্তু পাঁচ দিনের পাঁচটা টিফিন বক্স আইডিয়া নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমার ছেলের স্কুল আগের সপ্তাহতেই খুলে গেছে, আর এই সুযোগে মনে হলো আমি কি কি টিফিন বক্সে দিলাম এই পাঁচ দিন সেটা সকলের সাথে শেয়ার করে নিই। তো প্রথম দিনেই আমি দিয়ে দিলাম একটা date walnut and raisin cupcake, যেটা রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে রয়েছে। প্রথম দিন স্কুল বেশিক্ষণের ছিল না, তাই অল্পই টিফিন দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি একটা কলা আর আমার ছেলের পছন্দের কিছু ক্র্যাকার্স। হয়ে গেল। এর পরের দিনের টিফিনে যেটা থাকবে তার জন্য আমাকে একটু ছানা করে নিতে হয়েছে। ছানার সাথে দিয়ে দিয়েছি একটু টক দই, দিয়ে এটাকে ব্লেন্ড করে একটা এরকম পেস্টের মতো, ঠিক পেস্ট না, একটা লিকুইড মতো তৈরি হয়েছে। একটু পাস্তা সেদ্ধ করে নিয়ে নিয়েছি, আর একটু নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর শসা কুচি। পাস্তা, পেঁয়াজ, শসা সব মিশিয়ে নিয়ে তাতে এই দইয়ের পেস্টটা দিয়ে দিলাম, আর তার সাথে দিচ্ছি একটুখানি ধনে পুদিনার চাটনি। এটার রেসিপি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এতে দিয়ে দিলাম একটুখানি নুন, একটু মধু আর একটু গোলমরিচ গুঁড়ো। সবটা ভালোভাবে ভালোভাবে মিক্স করে নিলাম, হয়ে গেল স্যালাড রেডি। এবার টিফিন বক্সে এই কোল্ড পাস্তা স্যালাডটা দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কিছু ফল, রয়েছে তরমুজ আর আঙুর, আর দিয়ে দিলাম এক টুকরো বাদামের গুড় বাদাম, অ্যাকচুয়ালি যাকে বলে বাদাম চিক্কি। হয়ে গেল রেডি এই টিফিন বক্সটাও। এর পরের দিন একটা কাবাব বানাবো, সেটা কিন্তু ডালিয়ার কাবাব। তার জন্য ডালিয়াটাকে ধুয়ে নিয়েছি, ডালিয়ার সাথে নিয়েছি কিছু সয়াবিন আর একটা আলু। এবারে এর মধ্যে এমন পরিমাণ জল নেব যাতে জলটা শুষে নিয়ে সবটা সেদ্ধ হয়ে যায়, কিন্তু জলটা আমাকে ড্রেন না করতে হয়। এটাকে প্রেশার কুক করে নিয়েছি। এই যে সবগুলোই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু, ডালিয়া, সয়াবিন সব কিছু এর মধ্যে এবার দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো, এই সেই ধনে পুদিনার চাটনি আবারও একটু দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটু মধু আর একটু নুন। এবার এই পুরো পোর্শনটাকে আমি একটু মিক্সিতে ব্লেন্ড করে নিচ্ছি। অ্যাকচুয়ালি সয়াবিনটাকে যদি আগে একটু ব্লেন্ড করে নেওয়া যায় তাহলে এটা কিন্তু আর করার দরকার হবে না। আপনারা সকলে একটু সয়াবিনটা আগে ব্লেন্ড করে নেবেন, আমি একটু ভুলে গেছিলাম এই আর কি। যাই হোক, এবার নিয়ে নিলাম হাতে একটুখানি এরকম আটা, প্লেন আটা আর কিছুই নয়। আটাটাকে হাতে ভালো করে বুলিয়ে নিয়ে এই পেস্টটা হাতে একটু করে নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে হাতে এবারে ভালোভাবে রোল করে নেব। একটু লম্বা লম্বা করে করছি, কেউ চাইলে কিন্তু গোল গোল করেও করতে পারে। শুকনো আটাটা কিন্তু একটু ছড়িয়ে নেবেন, তাতে কিন্তু রোলটা করতে সুবিধে হবে।
এই যে হয়ে গেল। এরকমভাবে প্রত্যেকটা করে নেবো আর একটু করে শুকনো আটায় ভালো করে গড়িয়ে নেবেন। এই যে এইভাবে সবকটা করে নিয়েছি। এবারে এইগুলোকে আমি একটু ফ্রিজে রেখে দেবো। এই পুরো প্রিপারেশনটা কিন্তু আমি আগের দিন রাত্রে করে নিয়েছিলাম। এই যে পুরো আটাটাই এভাবে কোট করে নিয়েছি কাবাবগুলোর গায়ে দিয়ে এবার এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি। আগের দিন রাত্রে এইভাবে যদি করে নেন, পরের দিন কিন্তু সকালে কাবাবগুলো বানাতে খুব ইজি হবে। একটুই খানি বাটার আমি দিলাম প্যানে, একটু বাটার দিয়ে এই কাবাবগুলোকে এবারে দেখুন উল্টে পাল্টে সেঁকে নিচ্ছি। খুবই কম পরিমাণ বাটার, আপনারা চাইলে ঘিতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এই যে এগুলো বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, ভাজা নয় অ্যাকচুয়ালি সেঁকা হয়ে গেছে, কাবাব রেডি। এবারে কাবাবের ডিপের জন্য আমি একটু দই নিয়ে নিলাম, তার সাথে আবারও এই ধনে পুদিনার চাটনি একটু নিয়ে নিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। তাতে নিয়ে নেব একটু বিট নুন আর একটু মধু। হয়ে গেল ডিপ রেডি। এবার এই দইয়ের ডিপটা আমি এরকম একটা ছোট্ট প্লাস্টিকের বক্সে ভরে দেবো। টিফিন বক্সে আমি এবার কাবাবগুলো নিয়ে নিলাম, দিয়ে দিলাম এই দইয়ের ডিপটা। তার সাথে এবার দিয়ে দিলাম কিছু ফল, আজকে থাকছে কমলা লেবু। আর তার সাথে আবারও এই যে কাপকেক, যেটা আমার রেসিপি, যেটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, সেই কাপকেকটা দিয়ে দিলাম, date raisin and walnut cupcake. আমি কিন্তু লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই কাপকেকের, কেমন? হয়ে গেল। এর পরের দিনের টিফিন বক্সে থাকবে ছাতুর পরোটা। ছাতুর পরোটার জন্য আমি এই আটার ডোটা কিন্তু অলরেডি রেডি করে রেখেছি, নুন, চিনি, একটু ঘি দিয়ে ময়ান দিয়ে জল দিয়ে মেখে। এবার ছাতুর পুরটা রেডি করছি। ছাতুতে দিয়ে দিয়েছি ধনে পুদিনার চাটনি, একটুখানি জিরের গুঁড়ো, একটু নুন, চিনি আর একটুখানি গোলমরিচ গুঁড়ো, সাথে একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিলাম। এবারে একটা লেচি নিয়ে, লেচিটাকে এরকম আটার লেচিটা নিয়ে ভালো করে গোল গোল করে হাতে করে স্প্রেড করে নিয়ে মাঝখানে গর্ত করে, গর্তের মধ্যে এই যে পুরটা, বেশ অনেকটা পরিমাণে ছাতুর পুর কিন্তু দেবেন, কারণ ছাতু ফেটে বেরিয়ে এসে একটা মেসি ব্যাপার হয়ে যাওয়ার যে ব্যাপার থাকে সেটা কিন্তু হয় না ছাতুর পরোটাতে। তাই ছাতুর কিন্তু কোয়ান্টিটি অনেকটাই দেবেন। আমি অনেকটা পরিমাণ ছাতু ভেতরে পুর দিয়ে ভালো করে গোল গোল করে মুড়ে নিলাম, চারিদিক থেকে সাইড থেকে মুড়ে নিয়ে ভালো করে গোল গোল করে হাতে মুড়ে নিলাম। দিয়ে এবারে নর্মাল আটা দিয়ে যেরকম আমরা পরোটা বেলি বেলে নিয়ে অল্প একটু বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। আমি বাটার দিয়ে সেঁকছি, আপনারা কিন্তু ঘি দিয়েও সেঁকতে পারেন। এপিট ওপিট করে একটু সেঁকে নিলাম।
দেখুন সুন্দর ফুলে গেছে ছাতুর পরোটা, ব্যাস রেডি। এবার পরোটাগুলো আমি এরকম চার কোনা করে কেটে দিচ্ছি, এতে কিন্তু বাচ্চাদের খেতে খুবই সুবিধা হয়। আমি এইভাবেই কিন্তু আমার বাচ্চাকে পরোটাগুলো দেওয়ার সময় চার কোনা করে কেটে দিই। এরকম একটা বাটার পেপার নিচ্ছি, আমি সবসময় রুটি বা পরোটা একটু বাটার পেপারে মুড়ে দিই, তাতে অনেকক্ষণ নরম থাকে। এবারে একটুখানি দই নিলাম, দইয়ে অল্প একটু বিট নুন আর এরকম মধু দিয়ে, একটুখানি মধু দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এটাই কিন্তু পরোটার সাথে খাবে আমার বাচ্চা। তো এবারে পরোটাগুলো দিয়ে দিলাম টিফিন বক্সে, দই দিলাম, দইয়ের কোয়ান্টিটি একটু বেশি রাখছি কিন্তু দেখুন দুটো, এবারে কিন্তু দুটো বক্সে আমি দই দিয়ে দিলাম, যেহেতু দই দিয়ে পরোটাটা খাবে। আর দিয়ে দিলাম কিছু মিষ্টি পেঁপে, পাকা পেঁপে। ব্যাস এই তো হয়ে গেল রেডি টিফিন বক্স। এর পরের দিন দিচ্ছি কুমড়োর একটা র্যাপ। তার জন্য দেখুন কুমড়ো গ্রেট করে কেটে নিয়েছি। এবারে অল্প একটু সর্ষের তেল গরম করে কুমড়োটা দিয়ে দিলাম, গ্রেট করা কুমড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম একটু নুন, একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু গোলমরিচ গুঁড়ো। ব্যাস এবার একটু নেড়ে চেড়ে নেবো কুমড়োটা একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত। এবার একটা হাতে গড়া প্লেন আটার রুটি নিয়ে নিয়েছি। একদিকে এই কুমড়োর মিশ্রণটা দিয়ে দিলাম, ওপরে এক টুকরো চিজ দিয়ে দিলাম, দিয়ে রুটিটা মুড়ে নিলাম। এবারে আবারও এখানেও আমি বাটারই ইউজ করছি, অল্প একটু, খুবই সামান্য একটু বাটার তাওয়াতে গরম করে রুটিটা আমি দিয়ে দেবো এতে, এর ওপরে দিয়ে। এই রুটিটার ওপরেও, এই মুড়ে নেওয়া রুটিটার ওপরেও আমি অল্প একটু বাটার দিয়ে স্প্রেড করে দিচ্ছি। দিয়ে দু পিঠ, দু দু পাশটা কিন্তু হালকা করে সেঁকে নেবো। দুটো পিঠ যেন হালকা সেঁকা হয়, খুব যদি কড়া সেঁকা হয় তাহলে কিন্তু পরে শক্ত হয়ে যেতে পারে ঠান্ডা হলে, তো সেটা মনে রাখবেন। তাই হালকা করে সেঁকে নিয়ে এটাকে তুলে নিলাম। আর মাঝখান থেকে এইভাবে কেটে নেব যাতে বেশ স্যান্ডউইচের মতো দেখতে লাগে। হয়ে গেল র্যাপ রেডি। এবারে এই র্যাপগুলোও আমি এক টুকরো বাটার পেপারে মুড়ে নিচ্ছি, টিফিন বক্সে ভরে দিলাম র্যাপগুলো। তার সাথে দিয়ে দিলাম আজকেও এক টুকরো গুড় বাদাম বা বাদাম চিক্কি যাকে বলা হয়, আর আজকেও দিয়ে দিলাম বেশ মিষ্টি পাকা পেঁপে কয়েক টুকরো। এই তো ব্যাস রেডি হয়ে গেল টিফিন বক্স। তো আপনাদের যদি এই টিফিন বক্সের সিরিজটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই জানাবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Tata, bye.